নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্তস্মিन् সন্নিধিं কুরু। নমো কুরুক্ষেত্র গঙ্গা গঙ্গা বিষ্ণু বিষ্ণু নমো।
ওম ভরতাজ কুমার দেব ওম।
পিতৃকুল মাতৃকুলে জল দেওয়ার জন্য এসেছি। প্রতিবারে প্রতি বছর আসি, এবারও এসেছি, যাতে বাবা মার আত্মা শান্তি হয়। এবং প্রতিবারই আমরা মোটামুটি আসি। এই অমাবস্যার পূর্ণিমার পর যে তিথিতে আসে, পর 15 দিন আমরা করে তর্পণ করি।
তস্মিन् সন্নিধিं কুরু। নমো কুরুক্ষেত্র গঙ্গা গঙ্গা বিষ্ণু বিষ্ণু
তর্পণ শুরু হয় আপনার এই পূর্ণিমার পরের থেকে যে প্রতিপদ শুরু হয়, প্রতিপদ তিথি থেকে তর্পণ শুরু হয়। 15 দিন এটা টানা চলে এবং এটা পিতৃপুরুষরা এই সময়তে মর্ত্যলোকে আসে। হ্যাঁ, তারা তাদের বংশধরদের কাছ থেকে জল তিল নেয়, মানে জল নেওয়ার জন্য আসে। হ্যাঁ, এবং এই 15 দিন ধরে চলার পর আপনার দেবীপক্ষ শুরু হয়। এটাকে পিতৃপক্ষ বলা হচ্ছে, তারপরে দেবীপক্ষ শুরু হয়। মহালয়া তিথির থেকে দেবীপক্ষের শুরুয়াত হয় এবং এই সময় সকল পূর্বপুরুষরাই সবাই মর্ত্যলোকে চলে আসে, শুধুমাত্র তাদের বংশধরদের কাছ থেকে জল তিল নেওয়ার জন্য।
অভ্যন্তর শুচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্তস্মিन् সন্নিধিं কুরু। নমো কুরুক্ষেত্র গঙ্গা গঙ্গা বিষ্ণু বিষ্ণু নমো।
ওম ভরতাজ কুমার দেব ওম।